বাংলাদেশে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচাতে বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে আসা ও আত্মগোপন করে থাকার চেষ্টা করা দুই যুবককে গ্রেফতার করলো হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, রবিবার রাতে হাঁসখালি পুলিশ গোপন সূত্রে খবর পায়, রামনগর এলাকায় বেআইনিভাবে ভারতে এসে আত্মগোপন করে আছে দুই বাংলাদেশি নাগরিক। আর এরপরে হাঁসখালি পুলিশ অভিযান চালিয়ে রামনগর বাজার এলাকা থেকে দুজনকে গ্রেফতার করে। কিভাবে ও কাদের মাধ্যমে ওই দুই যুবক ভারতে এসেছিল তা জানতে হাঁসখালি পুলিশ ধৃতদের রানাঘাট আদালতে তুলে বিচারক তাদের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
দাদা, হ্যাঁ, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের অবস্থা কেমন?
ওই ঘর ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে?
হ্যাঁ।
আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কি ওরকম অত্যাচার করছে?
হ্যাঁ।